ধরুন আজ থেকে ঠিক ৫ বছর পর আপনার হাতে ৫ লাখ টাকা। না লটারি নয়, নাই বা বাবা মায়ের সঞ্চয়, আপনি নিজে বানিয়েছেন ধাপে ধাপে। বিশ্বাস হচ্ছে না? ঠিক এই ভিডিওতেই আপনি জানবেন একজন মধ্যবিত্ত বা গরিব ছেলেমেয়েও কীভাবে প্রতি মাসে ছোট্ট একটা ইনভেস্টমেন্ট করে ৫ বছরে বানাতে পারে ৫ লক্ষ টাকা। কিন্তু একটাও ভুল করলে সব শেষ। সময় এখন, দেরি করলে সুযোগ চলে যাবে। রনি একজন ২৪ বছরের ছেলেটি ভারতের একটা ছোট্ট শহরে থাকে, চাকরি করে ১২,০০০ টাকা বেতনে। স্বপ্ন, একদিন মা বাবাকে একটা ছোট্ট ফ্ল্যাট কিনে দেবে। কিন্তু বছর কেটে যায়, সঞ্চয় শূন্য। কারণ রনি শুধু বাঁচাতে চেয়েছিল, কিন্তু বাড়াতে শেখেনি। এইখানেই ভুলটা হয় আমাদের। আমরা ভাবি এই সামান্য টাকা দিয়ে আবার কি ইনভেস্ট করব। আর সময় চলে যায়, স্বপ্ন হালকা হয়ে যায়। আপনি কি জানেন প্রতি মাসে মাত্র ৩,০০০ টাকা ইনভেস্ট করলেও আপনি ৫ বছরে ৫ লাখ টাকা বানাতে পারেন? আসুন এখন দেখে নেওয়া যাক সেই সঠিক রোডম্যাপ। প্রথম ধাপ, মানসিকতা বদলানো। বাঁচিয়ে রাখবো এই ধারণা নয়, ভাবতে হবে টাকাকে কাজে লাগাতে হবে। আপনি যদি প্রতি মাসে ৩,০০০ টাকা বাঁচাতে পারেন, তাহলে ৫ বছরে ১,৮০,০০০ টাকা হয়। কিন্তু টাকাটা যদি শুধু সেভিংস অ্যাকাউন্টে থাকে, তাহলে সেটা নিছক মরা পুঁজি। আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি কি জানেন একটা ভালো মিউচুয়াল ফান্ডে এসআইপি প্ল্যান আপনার টাকায় ১২ থেকে ১৫% পর্যন্ত রিটার্ন দিতে পারে? চলুন দেখি সেই ইনভেস্টমেন্ট অপশনগুলো। দ্বিতীয় ধাপ, সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট। আমাদের মতো মানুষদের জন্য সবথেকে ভালো অপশন হলো SIP in mutual funds, large cap plus mid cap, recurring deposit for risk free savers, liquid fund emergency মানির জন্য। একটা রাফ ক্যালকুলেশন, ৩,০০০ টাকা ইন্টু ১২ মাস ইন্টু ৫ বছর, মানে ১,৮০,০০০ টাকা প্রিন্সিপাল। ১০ থেকে ১২% কম্পাউন্ড রিটার্নে হবে প্রায় ৩ থেকে ৩,২০,০০০ টাকা। আর বাকি টাকাটা আসবে কোথা থেকে, সেটা আমি বলবো চতুর্থ ধাপে। কিন্তু আগে জানতে হবে আপনি ভুলটা কোথায় করছেন।
সবথেকে বড় সমস্যা হলো অনিয়মিত ইনভেস্টমেন্ট। একবার টাকা ঢোকালেন, পরের মাসে বন্ধ। এতে লাভ তো হবে না। দ্বিতীয় ভুল, অন্ধভাবে ট্রেন্ড ফলো করা। বন্ধু ইনভেস্ট করছে ক্রিপ্টোতে, আপনিও ফলো করলেন, কিন্তু আপনার পকেটে সেই রিস্ক নেওয়ার সাহস নেই। আরও একটা মারাত্মক ভুল, উপার্জন না বাড়িয়ে শুধু সঞ্চয়ের ওপর নির্ভর করা। আপনার ইনকাম কি গত 2 বছরে 20% বেড়েছে? যদি না হয়ে থাকে, তাহলে 5 লাখ টাকা কীভাবে আসবে? উত্তর আছে পরবর্তী ধাপে। এবার আসল গেম চেঞ্জার, ইনকাম বাড়ানো। মাসে যদি 12,000 টাকা পান, সেখান থেকে 3,000 টাকা ইনভেস্ট কঠিন। তাই সাইড হাসল শুরু করুন, ফ্রিল্যান্সিং করুন, ফাইবার বা আপওয়ার্কে, ইউটিউব, রিলস ভিডিও, অনলাইন কোর্সে পড়ানো, অ্যাফিলিয়েট মার্কেটিং। এইভাবে ইনকাম বাড়ালে আপনি 5 বছরে 1,80,000 নয়, 3 লাখ পর্যন্ত ইনভেস্ট করতে পারবেন। আর 10 থেকে 12% কম্পাউন্ড রিটার্নে সেটা পৌঁছাবে 5 থেকে 5.5 লাখ টাকা পর্যন্ত। পঞ্চম ধাপ, ডিসিপ্লিন আর ধৈর্য। কম্পাউন্ডিং মানে হচ্ছে আপনার টাকা আপনার জন্য কাজ করছে। যত সময় দেন, তত লাভ পান। যদি মাসে 3,000 করে 5 বছরে ইনভেস্ট করেন 12% রিটার্নে, তাহলে তা হয় 3,20,000 টাকা। যদি ইনকাম বাড়িয়ে ইনভেস্ট 5,000 করেন, তাহলে রিটার্ন পৌঁছে যায় 5,50,000 টাকার কাছাকাছি। আপনি কি প্রতিদিন 100 টাকা নিজের ভবিষ্যতের জন্য দিতে পারবেন না? ভাবুন তো, 5 বছর পর একটা এককালীন 5 লাখ টাকা আপনাকে কোথায় নিয়ে যেতে পারে? একটা ব্যবসা, ছোট্ট একটা বাড়ি কিংবা স্বাধীনতা। আপনি হয়তো এখনও শুরু করেননি, কিন্তু আজ যদি শুরু করেন, আগামী 5 বছর আপনার জীবনের গেম চেঞ্জার হতে পারে। সবথেকে কঠিন কাজটা হচ্ছে শুরু করা। সেখান থেকে বাকিটা সময় আর পরিকল্পনার খেলা। ভিডিও ভালো লাগলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সেই বন্ধুকে যে এখনও জানেনই না কিভাবে 5 লাখ টাকা বানাতে হয়। কমেন্টে লিখুন, "আমি শুরু করব আজ থেকেই।" আর পরের ভিডিওতে আমি দেখাবো, আপনি যদি শূন্য থেকে শুরু করেন, কিভাবে এক বছরে 50,000 টাকার ইনভেস্টমেন্ট ফান্ড গড়ে তুলতে পারেন। চোখ রাখুন, কারণ আপনার যাত্রা তো এখানেই শুরু। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।